শিক্ষক সমাজকে সম্মান জানাতে আগরতলার রবীন্দ্র ভবনে পালিত হল চৌষট্টিতম শিক্ষক দিবসের মূল অনুষ্ঠান। বিদ্যালয় শিক্ষা দপ্তরের উদ্যোগে আয়োজিত এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন মুখ্যমন্ত্রী অধ্যাপক ডক্টর মানিক সাহা। এছাড়াও উপস্থিত ছিলেন শিক্ষা দপ্তরের অধিকর্তা রেবেল হেমেন্দ্র কুমার, বিশিষ্ট শিক্ষাবিদ অরুণোদয় সাহা সহ বহু বিশিষ্ট অতিথি। অনুষ্ঠানে শিক্ষক সমাজের অবদানকে কৃতজ্ঞতার সঙ্গে স্মরণ করেন মুখ্যমন্ত্রী। তিনি জানান, শিক্ষকদের অক্লান্ত পরিশ্রমেই আগামী প্রজন্ম গড়ে উঠছে। এছাড়াও অনুষ্ঠানে একাধিক শিক্ষককে সম্মাননা জানানো হয়।
ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, যিনি আমাদের দ্বিতীয় প্রাক্তন রাষ্ট্রপতি ভারতবর্ষের ছিলেন এবং উনি রাষ্ট্রপতি হিসাবে নয়, উনি চেয়েছিলেন যে আমাকে যেন শিক্ষক হিসাবে আমাকে ওনা আমার যে জন্মদিন, সেই জন্মদিনটা যেন শিক্ষক দিবস হিসাবে পালন হয়। আমরা সবাই জানি এই বিষয়ে। এবং তবে থেকে আজকে এই মহান দার্শনিক এবং বিশ্ববন্দিত বন্দিত শিক্ষাবিদ ওনার যে জন্মদিন আমরা পালন করে আসছি, আজকে চৌষট্টিতম জাতীয় শিক্ষক দিবস, এবং সেই উপলক্ষে আমি আমার অন্তরের গভীর শ্রদ্ধা ওনার প্রতি জ্ঞাপন করছি। এখানে যারা আজকে উপস্থিত আছেন তাদেরকেও আমি আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জ্ঞাপন করছি। আমরা যার আজকে এখানে জন্মদিন পালন করতে এসেছি শিক্ষক দিবস হিসাবে, ওনার যদি ইতিহাস আমরা দেখি বা জানি, তাহলে আজকে এখানে যারা শিক্ষকরা উপস্থিত আছেন তারা কিন্তু আগামী দিন আমাদের কি কর্তব্য সমাজের জন্য সেগুলো সম্পর্কে কিন্তু সম্যক ধারণা আমাদের আসবে। আজকে আমরা যারা এখানে শিক্ষকরা আছে আমরা সবাই জানি যে আমাদের কি কর্তব্য। শিক্ষক হিসাবে যদি আমরা দায়িত্ব না নিতাম, এটা কিন্তু এরকম না যে শিক্ষক হিসাবে আপনি নিজেকে রোজগারের জন্য বা পয়সার বিনিময়ে আপনি শিক্ষকতায় চলে এসেছেন। এটা একটা অন্তরের কিন্তু একটা বিশেষ একটা টান আছে, যে কারণে শিক্ষকতাকে প্রফেশন হিসাবে আপনারা নিয়েছেন।
Bureau report, D News.